হিলা বিয়ে বা হিল্লা বিয়ে এটা জঘন্য একটি অপরাধ এবং মারাত্মক গুনাহের কাজ। যে ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হিলা বিয়ে করে সে হলো ভাড়াটিয়া পাঠা। আর যে সমস্ত মানুষ এই বিবাহের সঙ্গে সম্পৃক্ত থাকে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের অভিশাপ লানত তাদের পরে। তো প্রশ্ন হলো এখানে যে এমন একটা জঘন্য অপরাধ, জঘন্য পাপের কাজ কিভাবে প্রতিষ্ঠিত হলো, কিভাবে দিন ইসলামে প্রবেশ করলো? তা উত্তর হলো, যেখান থেকে একটা সুন্নাহ উঠে যায় সেখানে জায়গাটা কিন্তু ফাঁকা থাকে না, সেখানে একটা বেদাত এসে বসে যায়। তো যেহেতু আমাদের বাংলার জমিনে তালাকের সুন্নাহ পদ্ধতিটা উঠে গিয়েছে, এজন্য বেদাতি তালাকের পদ্ধতিটা সেখানে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। তো এরকম একটা জঘন্য বেদাত, জঘন্য অপরাধের কাজ এই সমাজে আজও টিকে থাকার মূলত দুইটি কারণ। তো এক নম্বর কারণ হলো, এক শ্রেণীর আলেম রয়েছে যাদের এগুলো কর্মকাণ্ডর পিছনে বড় অঙ্কের ব্যবসা থাকে। আর দুই নম্বর কারণ হচ্ছে যে সাধারণ মানুষের দিন ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান না থাকা। আর এই সাধারণ মানুষের দিন ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান না থাকার কারণে এই আলেম সমাজের কিছু মানুষ, কিছু শ্রেণীর আলেম, তারা এই সুযোগে নিজেদের ব্যবসায় লাভবান হয়। তারা সমস্ত বিষয় সাধারণ মানুষকে বুঝতে দিতে চায় না। আর সবচাইতে আশ্চর্যের বিষয় যেটা, সেটা হলো এই হিলা বিয়েকে আবার কোরআনুল কারিমের সূরা আল বাকারা দুইশত তিরিশ নম্বর আয়াতে কারিমা দিয়ে দলিল দেওয়া হয় যে যদি কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, তাহলে ওই স্ত্রী যতক্ষণ না তার অন্য স্বামীর কাছে বিবাহ হবে তার আগ পর্যন্ত পূর্বের স্বামীর জন্য সে হালাল থাকবে না। তো এই যে যে অর্থটা করা হয়, আসলে এটা একটা বিকৃত অর্থ। তো এই আয়াতে কারিমা দ্বারা আল্লাহ তাআলা বলতেছেন যে একজন স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয়, তো সেই স্ত্রী তিন মাস ইদ্দত পালন করার পরে সে স্বইচ্ছায় স্বাভাবিকভাবে যদি অন্য কোথাও বিবাহ হয়, তো এই বিবাহটা এজন্য আবার হয় না যে কতদিন পরে আবার সে তালাক দিয়ে দেবে, স্বাভাবিক জীবনযাপনের জন্যই সে বিবাহ করে, কিন্তু পরবর্তীতে কোনো কারণবশত আবার তাকে তালাক নিতে হয় বা তালাক দেয়, তো পরবর্তীতে আবার সে ওই পূর্বের প্রথম স্বামীর কাছে আবার বিবাহ বসতে পারবে। তো এই আয়াতে কারিমাকে বিকৃত ব্যাখ্যা করে এই হিলা বিয়ের মতো জঘন্যতম একটি কাজের দলিল পেশ করা হয়। তো মূল কথা হচ্ছে, এরকম অসংখ্য কাজ রয়েছে, অসংখ্য বেদাত চলমান রয়েছে এই সমাজে। এগুলো না ওঠার একমাত্র কারণ হচ্ছে এক শ্রেণীর আলেমদের এগুলোর পিছনে অনেক বড় একটা ব্যবসা থাকে।